হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন রওনা দিচ্ছি আমাদের বাড়ি থেকে যমুনার নদীর দিকে যাব। দেখেন আমরা যমুনার চর পাড়ি দিলাম। পাড়ি দেওয়ার পরে কলা গাছের বাগান, কলা গাছের বাগানের ভিতর দিয়ে আঁকা বাঁকা রাস্তা, এই ভিতর দিয়ে অনেক কলা গাছ, অনেক এরিয়া জুড়ে কলা গাছ। কলা গাছ পার করে আমরা এখন এই দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আসি পড়েছি। নদীর পাড়ে এই জায়গায় বেড়িবাঁধ হচ্ছে, কয়েক বছর ধরে বেড়িবাঁধ দেওয়া শুরু হচ্ছে। এ দেখেন বেকো মেশিন আছে এখানে। এখানে এখনো কাজ প্রায় শেষের দিকে। নদীর পানি এখনো প্রায় শুকিয়ে গেছে, একদম পরিষ্কার পানি। সূর্য ডোবা ডোবা ভাব। ছোট ছোট নৌকা নিয়ে এখানে ঘোরাফেরা করছে জেলেরা, মাছ মারছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট নৌকা নদীর ভিতর দিয়ে সরাসরি করতেছে, ঘোরাঘুরি করতেছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আরো কি কি আছে। এটা হচ্ছে যমুনা নদীর পূর্ব পারে বেড়িবাঁধের কাজ চলছে। দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেল রাখা আছে। মোটরসাইকেল রেখে এখানে বন্ধুরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, ছবি উঠাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করতেছি। বিকালের পরিবেশটা অনেক সুন্দর নদীর পাড়ে। তো নদীর পাড়ে এটা হচ্ছে যমুনা নদীর পূর্ব পাড়ে কাজী বাজারের এইদিকে এই নদীর একটা শাখ এদিকে গেছে। এইদিকে এই মুখটা এখানে ড্রেজার মেশিন দিয়ে মাটি বালু তুলে এখানে আটকে দিছে। এখানে ছোট ছোট এখানে অনেক নৌকা আছে। সামনের দিকে এগিয়ে যাব, দেখি সামনে কিরকম আছে। এদিকে বড় বড় ড্রেজার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে ফিট করা হয়েছে। এখান থেকে বালু ওইদিকে, অনেক বালু ওইদিকে উত্তোলন করা হয়েছে। ওই বালু দিয়ে এখানে নদীর একটা শাখার মুখ আটকে দেওয়া হয়েছে, যাতে ওইদিকে আর নদী ভেঙে না যায়। এদিকে বেড়িবাঁধ দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর। পাশে কিন্তু কলা গাছের বাগান আছে, দেখতে পাচ্ছেন এই কলা গাছের বাগান। এদিকে শুধু কলা গাছ আর কলা গাছ, অনেক এরিয়া জুড়ে কলা গাছ। অনেক সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পানি। এদিকে নৌকা এখানে রাখছে, ছোট ছোট নৌকা এখানে। এই নৌকা দিয়ে এখানে মনে হয় অনেক জেলেরা মাছ মারে। পাশাপাশি এই জায়গায় আর অনেক কাজ আছে, সেগুলো করে।
এইদিকে জিআই ব্যাগ আছে, এই ব্যাগ দিয়ে বালু ভর্তি করে এখানে এভাবে ফেলে রাখছে নদী ভাঙ্গা রোধের জন্য। আর এদিকে এই যে এগুলা এখনো কাজ চলতি অবস্থায়, এগুলা এখনো বসায় নাই, হয়তো এনে এনে এখানে এভাবে রাখছে, পরবর্তীতে এখানে সুন্দরভাবে বিছিয়ে দিবে যাতে করে কোনো ফাঁকা জায়গা না থাকে, এভাবে রাখছে। অনেক সুন্দরভাবে কাজ করতেছে। কাজ করতে আরো হয়তো কিছুদিন সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিকালের নদীর পাড়ের আবহাওয়া অনেক সুন্দর। সূর্য উঠছে, লাল টকটকে সূর্য, আর নদীর পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এদিকে ড্রেজার মেশিন দিয়ে বালু উঠিয়ে উঁচু উঁচু করে রাখছে। এই বালুই হয়তো এই নৌকা নিয়ে যে ব্যাগে ভর্তি করে এনে নদীর পাড় দিয়ে সাইড দিয়ে রেখে দিছে। এগুলো হচ্ছে কাজ করার জন্য নৌকা, ছোট ছোট নৌকা। আমি এখানে আসছিলাম আজকে বন্ধুদের সাথে নদীর পাড়ে ঈদের পরবর্তীতে ঘুরতে আসছিলাম। তো আপনাদের সামনে এখন আছি, আপনাদের দেখাচ্ছি সবকিছু ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকুন। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা এখানে আসতে পারেন, সময় নিয়ে এখানে আসবেন। এখানে আসলে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই বন্ধুরা এখানে গোসল করতেছে, আমি গোসল করি নাই, কারণ আমি গোসল করছি আগে, বন্ধুরা এখন গোসল করতেছে। আমরা 6 জন এখানে আসছিলাম, 4 জন পানিতে নামছে আর একজন উপরে আছে। দেখতে পাচ্ছেন নদীতে একদম পরিষ্কার টলটলা পানি, আয়নার মতো ঝিকঝিক। এখন নদীতে গোলা পানি আসে নাই, একদম পরিষ্কার পানি। নদীতে সাঁতার কাটতেছে, এখানে গোসল করার মজা আলাদা। দেখতে পাচ্ছেন কেউ গামছা, কেউ শর্ট প্যান্ট, কেউ লুঙ্গি পরে এখানে নামছে। সাঁতার কাটতে মজা অন্যরকম। নদীর পাড়ে গোসল করার মজা যারা যারা নদীর পাড়ে আছেন তারাই বুঝবেন, যারা দূরে আছেন তারা কিন্তু বুঝবেন না। এ দেখছেন আর একজনে নামলো, পাঁচজন এখানে নামছে গোসল দেওয়ার জন্য। আমি উপরে আছি। আমাদের গোসল দেওয়া শেষ করার পর আমরা এখানে বসে বসে কলা খাচ্ছিলাম সবাই মিলে। সবাই মিলে কলা খাওয়ার পরে, কলা টলা খাওয়ার পরে আমরা একটু পরে এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখন কলা খেতে আছি।
কলা খেতের দিকে, কলা ক্ষেতের ভিতর দিয়ে মোটর সাইকেল নিয়ে তিনজনে বাড়িতে গেছে। কি সুন্দর রাস্তা রে।